আমার ছোট্ট ইউটিউব পরিবারের সকল সদস্যকে এই বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল। দেখো আজকের পরিবেশটা কতটা সুন্দর, বৃষ্টি হয়ে চারিদিকটা এত সুন্দর গ্রিন হয়ে গেছে, পাতার উপরে একটুও ময়লা জমে নেই, আর এতটা সুন্দর লাগছে না দেখতে। কালকে পুরো রাত বৃষ্টি হয়েছে, আজকে সকালবেলা থেকে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, তো এখন একটুখানি বৃষ্টিটা কমেছে। দেখো তোমাদের দাদাভাই মেয়েকে স্কুলে দিয়ে আসলো। মেয়ের যেহেতু সাত সাড়ে সাতটা থেকে স্কুল শুরু হয়, তো বাড়ি থেকে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে ওই সাতটা দশের মধ্যে বেরিয়ে যায়, আর আমি যখন দিতে যাই তখন আমি সাতটার সময়ই বাড়ি থেকে বেরিয়ে যাই। উঠোনটা ঝাড় দিতে দিতেই বেশ আবার জোরে জোরে বৃষ্টি পড়া শুরু করেছে, ওর জন্য তোজো ছাতাটা বেশ মাথায় নিয়ে নিলাম। মাথাটা জল না পড়লেই হলো, তাহলে শরীরটা খারাপ করবে না। আর ঘরে গিয়ে যেহেতু বাসি নাইটিটা চেঞ্জ করবো, ওর জন্য আর অত টেনশন নিলাম না। ব্যাস বাইরের কাজ আমার কমপ্লিট। এখন এই দুধটা ঘরে নিয়ে যাব, তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে এবার শুরু করব ঘরের কাজ। ঘরের যে কি অবস্থা হয়ে রয়েছে কি বলবো।
তো দেখো আমার ঘর বাড়ির অবস্থা প্রচণ্ড খারাপ। আর এই টেন্ট হাউসটা তো কালকে অর্ডার দেওয়া হয়েছে, তোমরা দেখেইছো, এটা এখানে সেট করেছি, কিন্তু সব গোছাতে হবে। ওই জায়গাটাও পুরো অগোছালো হয়ে রয়েছে, জামা কাপড় মানে একদম অগোছালো লাগছে, বাজে লাগছে দেখতে। বিছানা তো রয়েইছে, তো সব অগোছালো। ওইদিকে সকালবেলা ওদের টিফিন দিয়েছি, মানে ওই পেস্তা বাদাম টাদাম সমস্ত কিছু ওখানেই রয়েছে। তো চলো ফটাফট করে সমস্ত কিছু গুছিয়ে নিই। ভালো লাগে না আর কাজ করতে, কি যে বিরক্ত লাগে, কিন্তু তারপরেও করতে হবে।
বেশিরভাগ দিনই চেষ্টা করি যে সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে পিহুর সমস্ত কাজকর্ম কমপ্লিট করে পিহুকে নিয়ে স্কুলে যাওয়ার। তাহলে স্কুল থেকে এসে আবার ছেলেকে রেডি করে ছেলেকে নিয়ে স্কুলে চলে যাওয়া যায়, তাহলে আর বেশি চাপ থাকে না কাজে, কাজটা অনেকটা হালকা হয়ে যায়। কিন্তু আজকে না ঘুম থেকে উঠতে বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে ছিল আজকে সকালে, তো অনেকটাই লেজি হয়ে গেছিলাম যে এটা ভাবছিলাম তোমাদের দাদাভাই দিয়ে আসবে, অতএব আমাকে যেতে হবে না, তো আমি আরামসে কাজগুলো করে নেবো। তো এখন এই কাজগুলো করতে করতে বেশ অনেকটাই সময় লেগে যাচ্ছে। সত্যি কথা বলতে ঘর গোছাতেও বেশ অনেকটা সময় লেগে যায় আমার। বিছানা গোছানো, সোফা গোছানো, বারান্দার বিছানাটা গোছানো, জামা কাপড় ভাঁজ করা, ঘর ঝাড় দেওয়া, মোছা, তো সব মিলিয়ে মিশিয়ে বেশ অনেকটাই টাইম লাগে। তো যাই হোক দেখো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এইখানটা না একটুখানি এলোমেলো হয়ে গেছিলো, কারণ হচ্ছে কালকে একটা জিনিস খুঁজে পাচ্ছিল না মেয়ে, তো সেই জিনিসটা আমি খুঁজে দিতে গিয়ে এতটাই এলোমেলো হয়ে গেছিলো, তো সেই জন্য আগে এই জায়গাটা গুছিয়ে নিলাম, এরপর আমি বিছানাটা গুছিয়ে নেব। আর এদিকে দেখো এই টেন্ট হাউসের মধ্যে আমি ছোট্ট একটা তোষক বিছিয়ে তার উপরে আমার একটা নাইটি দিয়ে সুন্দর করে বিছানা করে দিয়েছি। তো এটা ওরা সারাদিন রাত্রেবেলা খেলা করে, তো সকালবেলা উঠে আমি আবার সুন্দর করে গুছিয়ে দিই, আবার সারাদিন খেলা করবে এর মধ্যে। তো এখন এই নতুন নতুন তো ওই একটা সপ্তাহ মতো খেলা করবে, তারপর এক সপ্তাহ পর আবার এটার কথা ভুলেই যাবে, এটাকে হয়তো ছুঁয়েও দেখবে না।
তো দেখো টেন্ট হাউসটা সুন্দর করে গুছিয়ে দিয়েছি, যাতে বাড়িতে এসে মেয়েটা খুশি হয়ে যায়, স্কুল থেকে এসে মন খারাপ না থাকে।
অনেক দিনের বায়না ছিল মেয়ে টেন্ট হাউসের, সবসময় বায়না করতো মা কিনে দাও কিনে দাও। তো বাবা বলছে না, এতদিন ধরে যখন বলছে, প্রায় তিন বছর, হ্যাঁ দু তিন বছর, মানে ও যবে থেকে একটু বুঝতে শিখেছে তবে থেকেই এই জিনিসটা কেনার জন্য খুব বায়না করছিল। তো বাবা বললো যে না এখন কিনে দাও, দিয়ে তার জন্য দেখো কিনে দেওয়া হলো। জিনিসটা সত্যিই খুব সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে। আমরা তো ছোটবেলায় এরকম খেলনা পাইনি।
আমার না আবার ঘর গোছাতে বেশ অনেকটাই টাইম লেগে যায়, কেন কি জানি আমার ঘর গোছাতে গেলে সময়টা একটু বেশিই লাগে। মানে ঘরটা নিখুঁতভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি, তারপরেও না পেরে উঠি না। এখন না সমস্ত কাজের মধ্যে ঘর গোছানোটা মনে হচ্ছে, মানে ঘর গোছানোর জন্য আমার সময়ের বড় অভাব হয়ে যাচ্ছে, কারণ সেই সময়টাই আমার কাছে নেই যে আমি ঘর গোছাবো। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে ঘর গুছিয়ে তারপরে যদি রান্নাঘরে পিহুর খাবার বানাতে যেতে হয় তো খুব তাড়াহুড়ো করে ঘরটা গুছিয়ে নিতে হয়। তো তারপরে পিহুর খাবার বানিয়ে পিহুকে রেডি করিয়ে, মানে স্নান দান করিয়ে রেডি করিয়ে খাইয়ে দেয় স্কুলে দিয়ে এসে তারপরে আবার ছেলেকে ওঠাতে হয়, ওকে স্কুলে দিয়ে এসে না আমাকে তাড়াহুড়ো করে আবার রান্না কমপ্লিট করতে হয়। ওই মোটামুটি নটা থেকে এগারোটার মধ্যে আমার রান্না বান্না, স্নান দান, ঘর গোছানো, পুজো দেওয়া সমস্তটা কমপ্লিট করতে হয়। তারপর এগারোটা পনেরোতে বেরিয়ে যাই হচ্ছে ছেলেকে আনতে। ছেলেকে বাড়িতে নিয়ে এসে ওকে খাওয়ানো দাওয়ানো, তারপর ছেলেকে খাইয়ে দাইয়ে একটুখানি টিভি চালিয়ে দিই বা ফোনটা দিয়ে রেখে আমি যাই হচ্ছে মেয়েকে আনতে। তো মেয়েকে নিয়ে এসে আবার ওকে ফ্রেশ করানো, তারপর ওকে খেতে দেওয়া, তারপর ওর কিছু হোমওয়ার্ক বাকি থাকলে সেটা নিয়ে বসানো। তো সেটা কমপ্লিট করতে করতে আবার ওর টিউশনের টাইম হয়ে যায়, যেদিন টিউশন থাকে আর কি, তো টিউশনের টাইম হয়ে যায়। তো তারপরে ও পড়তে বসে, তখন আমার একটু সময় থাকে, কিন্তু ঘরে টিউশন থাকলে তো তখন আর কোনো কাজ করা সম্ভব নয়, তখন তো এমনিতেও ঘরটা ক্লিন রাখতে হবে, তো যার জন্য সেই সময় আর কোনো কাজ হয় না। তারপর ছুটি হতে হতে মেয়ের পাঁচটা বেজে যায়, তিনটে থেকে মোটামুটি পাঁচটা বেজে যায়। তো পাঁচটার পরে আবার ওদের একটুখানি খেতে দিয়ে একটু দুধ কর্নফ্লেক্স বা দুধ বা বিস্কিট যাই খেলো খেয়ে দিয়ে আবার নিয়ে একটুখানি বাইরে বেরোনো হয়। তো বাইরে থেকে খেলাধুলা করে এসে আবার ওদের নিয়ে বই নিয়ে বসানো, বই নিয়ে বসানোর পর আবার রাত্রে রান্না বান্না, রান্না বান্না কমপ্লিট করে তারপরে এই টুকটাক করতে করতে আমার পুরো দিনটা এভাবে চলে যায়। মানে সত্যি কথা বলতে না, এখন যে হাতের সময় সেই সময়টা আমার নেই। আমি যে দু মিনিট বসে একটু ফোনটা দেখবো, তো সেই সময়টাও আমার খুবই কম হয়। তো যাই হোক, খুবই কম বলতে হয়ই না, আগে তো বেশ অনেকটাই করে সময় পেতাম, যত দিন যাচ্ছে মনে হচ্ছে সময়ের অভাব হয়ে যাচ্ছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বেডরুম গোছানো কমপ্লিট, এদিকে সোফাটাও গোছানো হয়ে গেছে, টেবিলটাও গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর এরকম গোছানো যে থাকে না, আমার ছেলেটা এত দুষ্টু না, ঘর বাড়ি এলোমেলো হয়েই যাবে। ও বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমার সমস্ত কিছু এলোমেলো হয়ে যায়।
ঘর বাড়ির কি অবস্থা, মানে দেওয়াল থেকে কালারগুলো খুলে খুলে পড়ছিল, তাই ওর জন্য এখানে আমি আবার একটু পেপার চিপকে দিয়েছি, কারণ সমস্ত ধুলোবালি না এই সোফার ওপরে পড়ছিল।
তো যার জন্য এই সোফার পাশটায় চিপকে দিয়েছি। আর বারান্দাতেও বিছানার পাশেও পড়ছিল, বারান্দার বিছানার পাশেও দিয়েছি। চলো দেখাই। এই দেখো বারান্দার বিছানাতেও ওই মাথার কাছটাতে দিয়েছি, কারণ হচ্ছে ওই দেওয়াল থেকে সিমেন্ট বালি খুলে খুলে পড়ছিল আর কি, কালার ছোট ছোট পড়ছিল, বিছানা নোংরা হয়ে যাচ্ছিল, তার জন্য দিয়েছি। আর ওপরে তো জামা কাপড় মেলা, কারণ হচ্ছে মেঘলা ওয়েদার, তার জন্য ওপরে জামা কাপড় মেলে দিয়েছি। একটু মনে হচ্ছে রোদ উঠেছে, রোদ উঠবে, রোদ উঠলে সব বের করে দেবো বাইরে, কারণ ভাল লাগে না এই জায়গাটা জামা কাপড় মেলে রাখলে জঙ্গল জঙ্গল লাগে দেখতে। তাও ঠিক আছে, অনেকটা উপরে তার বাঁধা তো, যার জন্য বিছানায় বসাও যায়, মাথায় ঠেকে না। তো যাই হোক, চলো এবার ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই, তাহলে মোটামুটি কাজ কমপ্লিট। আর ঘরের কাজ করতে করতে আমারও হুলিয়ে বিগড়ে গেছে। আর আমার একদিন কাজল পড়লে যে কত দিন থাকে কি বলবো। তো দেখো চোখের নিচটা এখনো পুরো কাজল কালি কালি হয়ে রয়েছে। মানে কাজল পরলে কি বলতো, কদিন পর্যন্ত না মুখটা ভালো লাগে না দেখতে, কেমন যেন লাগে। সত্যি কথা বলতে আমার অভ্যেস নেই তো কাজল পরার, যার জন্য এতটা বাজে লাগে। আবার অনেকে আছে সবসময় কাজল পরে থাকে, আবার তাদের কাজল না পরলে ভালো লাগে না দেখতে, কাজল পরলেই ভালো লাগে। আমার আবার আমার পার্সোনালি মনে হয় যেন কাজল না পরলেই ভালো লাগে আমাকে। তাও মাঝে মধ্যে শখ নেয়, ইচ্ছে করে তাই পরি। আর আইব্রোজ বানানো নেই তো, যার জন্য আরও বেশি খারাপ লাগে, প্রচুর মোটা হয়ে গেছে। আর আমি বাড়িতে না গেলে বানাই না। এখানে হলদিয়াতে এসছি দু বছর হয়ে গেল, এখনও পর্যন্ত আমি হলদিয়ার কোনো পার্লারে গিয়ে থ্রেডিং করিনি। এটা হচ্ছে কি বলবো, ভয় লাগে না কি বুঝি না। যখন বাড়ি যাই বাড়িতে গিয়ে করে আসি, এখানে এভাবেই থাকি। তো চলো ঘরটা ঝাড় দিয়ে নিই।
তোমাদের দাদাভাই গেছে হচ্ছে হসপিটালে, ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি এসে একটুখানি ব্রেকফাস্ট করে তারপর চলে গেছে হসপিটালে। তোমাদের দাদাভাইয়ের আজকে ডক্টর দেখানোর ডেট রয়েছে। তো আমি এদিকে ঘরে সমস্ত কাজ কমপ্লিট করে ঘর ঝাড়ু করে এখন বসেছি রান্না করব বলে সমস্ত কিছু গোছাতে। আর তার মাঝখানে তোমাদের দাদাভাই একটুখানি বাড়িতে এসছে, বলছে যে ডক্টর এসছেন কিন্তু অনেক লম্বা লাইন আছে, তো তার জন্য বাড়িতে একটু রেস্ট করতে এসছে। হসপিটালটা যেহেতু কাছেই, তো হসপিটালে বসে থাকে না বেশিক্ষণ। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আজকে আমার কি নিয়ে যে একটু রাগারাগি হয়েছে, আমার না ভিডিও এডিটিং করতে বসে না, এই দেখো ভয়েসের মাঝখানে ডিস্টার্ব। কেন ডিস্টার্ব? কারণ হচ্ছে আমার ছেলে চলে এসেছে, ছেলে জিজ্ঞাসা করছে মা আমার খেলনাগুলো কোথায়। তো যাই হোক, তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে আমার কি নিয়ে যে রাগারাগি হয়েছিল আমার নিজেরই মনে পড়ছে না। ভিডিও এডিটিং করতে বসে আমি হাসছি যে কি নিয়ে রাগ হয়েছে আমি মনেই করতে পারছি না। তো এদিকে দেখো রান্না বসিয়েছি, মাশরুম নিয়ে এসেছিলো, মাশরুমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আজকে মাশরুম আর সোয়াবিন দিয়ে মিক্স করে বানাবো, কারণ হচ্ছে আমার ছেলে ছেলে না সরি আমার মেয়ে মাশরুম খাবে না, তো ওর জন্য ওর জন্য সোয়াবিন দিয়ে একটু পেঁয়াজ রসুন তারপরে কাজু দিয়ে সুন্দর করে কষিয়ে তরকারিটা রান্না করব।
তোজোকে গেছে আনতে, তোজোর পাপা এসছে নাকি? হ্যাঁ, ধপ্পা, ওলে বাবা ধপ্পা।
হুম হুম।
ধপ্পা মা, ধপ্পা মা, এই সেই ধপ্পা মা। কোথা থেকে শিখেছো?
স্কট কার্ডটা কোথায়?
বাড়িতে ম্যাম জিজ্ঞাসা করছিল।
না, তাই বলছি টাইম লাগবে অনেক কার্ডটা দেখাতে।
বাবা দেখো দেখো নিজে নিজে সব খুলে নিল।
এই সবে ঢুকলো কার্ডটা।
জুতো খোলো, জুতো। কি চাই, কি চাই? টুপি নিয়ে যেতে ভুলে গেছে পাপা। এই তো টুপি আছে এখানে।
আমি তো কত বেড়ে যাবো।
হ্যাঁ এই যে এখানে আছে, দেখো এই যে টুপি। কই টুপিটা দাও। এই যে টুপি তোমার, এই যে তোমার টুপি। বাবা ভুলে গেছিল টুপি নিয়ে যেতে, কি করা যাবে? কি হলো তোমার টেন্ট হাউস? তোমার আর দিদি টেন্ট হাউস সুন্দর করে গুছিয়ে রেখেছি।
জামা প্যান্ট খোল, ড্রেস চেঞ্জ কর।
চেঞ্জ করতে হবে তো।
এই সবগুলো রান্না করবো নাকি?
আমার পাগলু এসে টেন্ট হাউসে ঢুকে গেছে। এলোমেলো করে না, আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি। দিদি আসার আগেও গুছিয়ে রাখতে হবে, নালে এসেই কাঁদবে।
মামি এটা সুন্দর করে নষ্ট করে দিচ্ছ।
হ্যাঁ ঠিক আছে, আসো চেঞ্জ করে দিই, আসো আসো চেঞ্জ করে দিই, আসো এসো বেরিয়ে এসো।
তোমাদের তো বললামই এমনি দিন তোজোকে আনার আগে আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে যায়, কিন্তু আজকে না সেটা কমপ্লিট করিনি, কারণ আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে আর তোমাদের দাদাভাই নিয়ে আসবে বলেছে, তার জন্য ভাবলাম যে না আমার একটু ভিডিও এডিটিং বাকি ছিল, তো সেটা বসে বসে করিনি। তো ভিডিওটাই বসে বসে এডিটিং করছিলাম, যার জন্য আমার রান্নাটা কমপ্লিট হয়নি। তো এখন রান্না করে নিচ্ছি, মেয়ে আসার আগে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। মেয়ে আসবে বারোটা চল্লিশে, মানে বারোটা চল্লিশে ছুটি হবে, বাড়ি আস্তে আস্তে বারোটা পঞ্চাশ বেজে যাবে। তো ততক্ষণ আমার রান্না বান্না, স্নান, পুজো সমস্ত মানে সমস্ত কিছুই কমপ্লিট হয়ে যাবে। আর তোজোটা মাঝে মধ্যে ভিডিওর মধ্যে এসে এত ডিস্টার্ব করছে না, মানে আমি যখন এডিটিং করছি ভয়েস দিচ্ছি বসে বসে, মাঝখানে এসে এসে এমন ডিস্টার্ব করবে আর টুকটুক করে কথা বলে যাবে কি বলবো। তো আমি তো সেই কথাগুলো দিই না, মাঝে মধ্যে বেশিরভাগটাই কেটে দিই। ও এত ইয়ে না, আমার মতো সেম কপি করে কথা বলার চেষ্টা করে। তো যাই হোক, এদিকে দেখো রান্না করছি আলু দিয়ে, মাশরুম দিয়ে, সোয়াবিন দিয়ে। এইভাবে তোমরা কেউ রান্না করেছো কিনা অবশ্যই বলবে। আমি যে কি রান্না করি আমি নিজেও বুঝি না। এই রেসিপিগুলো না খুঁজলেও পাওয়া যাবে না, মানে এইভাবে হয়তো কেউ রান্না করে খায় না, তো জানি না আর কি সঠিক, আমি তো দেখিনি এখনো পর্যন্ত। তো যাই হোক, এদিকে মাশরুম আর হচ্ছে সোয়াবিনটা ভালোভাবে ভেজে নিলাম। আর আজকে দেখো মানে লেট হয়ে গেছে একটু, ওর জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে সবজি কাটছি, মানে সমস্ত কিছু কাটছি আর রান্না চাপাচ্ছি, তো এইভাবেই চলছে। ওইদিকে মাশরুম ভাজা হয়ে গেছে, কিন্তু আমার আলু কাটা হয়ে সারেনি, তো আলুটাকে কেটে নিচ্ছি, গ্যাসটা কমিয়ে রেখেছি। অন্য অন্য দিন না বেশ আমি সবজিটা কেটে গুছিয়ে তারপরে রান্না বসাই, কিন্তু আজকে আর হয়নি, ওই যে বললাম ভিডিও এডিটিং করছিলাম।
কি কথা
দেখেছো কেমন ভয়েস দিচ্ছে আমার সাথে সাথে এসে এসে। তো যাই হোক, এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, আর তেলটাও না কাটা ছিল না, তো তেলটাকেও কেটে নিলাম। আর এই তেলটা না বেশ অনেকটাই বাড়লো, মানে কৌটো এক লিটার বোতল বোঝাই হয়েও একটুখানি বেশি ছিল। তো বোতলটা অবশ্য যদিও একটুখানি বাঁকা হয়ে গেছে, তার জন্য হয়তো একটুখানি বেশি হলো। তো যাই হোক, এদিকে দেখো সবজিটা কাটা কমপ্লিট। এখন এই জায়গাটা আমি পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ এইটুকু জায়গায় রান্না বান্না না তো সমস্ত কিছু রাখার জন্য একটু অসুবিধাই হয়ে যায়। এবার আলুটাকে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে আমি মশলাটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো তোমরা কে কিভাবে রান্না করো একটুখানি কমেন্ট করে জানিও। আমি তো যত সিম্পলে সারা যায় তত সিম্পলে করার চেষ্টা করি। তো এদিকে দেখো একটুখানি কাজু দিয়েছি, ওর জন্য মশলাটা বেশ সুন্দর লাগছে দেখতে। কাজু দিলে না মশলাটা বেশ অন্যরকম হয় আর স্বাদও হয় অনেকটা খেতে। তো যাই হোক, মশলাটাকে একদম গ্যাস কমিয়ে না ধীরে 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 কষিয়ে নিচ্ছি। আমি আবার এই পেঁয়াজ রসুনের গ্রেভিটা ভালো কষাতে পারি না, আমার মনে হয় যেন কড়াইতে লেগে যাচ্ছে বা কিছু। তো যার জন্য আমি গ্যাস কমিয়ে দিই, বেশ অনেকক্ষণ ধরে কষাই, তাহলে একটুখানি ঠিক হয়। তো এদিকে দেখো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু সুন্দর কালার হয়। আর আমার ছেলে মেয়ে আবার তরকারিতে একটু সুন্দর কালার হলে ওরা পছন্দ করে বেশি। তো এইভাবে মশলাটাকে বেশ অনেকক্ষণ আমি কষিয়ে নিয়েছি।
আমি ঘর বাড়ি গুছিয়েছিলাম, কিন্তু এক সেকেন্ডও কি থাকলো? থাকলো নয়। বালিশ কাঁথা সব ফেলে মস্তান, আমার মস্তান এটা। এই মস্তান, এত দুষ্টুমি কেন করো বাবু? টেন্ট টেন্ট হাউসের ভেতরটাও এলোমেলো করে দিয়ে এসছে, আবার নিজের মতো করে গুছিয়ে রেখে এসছে।
করেছে।
<laughs> Bye bye.
Bye bye.
তাড়াহুড়ো করে রান্না করলে যা হয়, এদিকে টমেটো ছিল ফ্রিজে, কিন্তু তাও দেখো টমেটো দেওয়ার কথা মনে ছিল না। তো যখন মনে পড়লো ভাবলাম এভাবেই দিয়ে দিই, তরকারি ঝোল ফুটতে ফুটতে টমেটো গলে যাবে। তো মশলাটা তো মোটামুটি কষানো হয়েই গেছে। তো এর মধ্যে এখন সয়াবিন আর মাশরুমটা দিয়ে দিলাম। তারপরে এদিক থেকে জল দিয়ে দিচ্ছি। জলটা পরিমাণ মতোই মানে দিচ্ছি, যতটা লাগবে সেই অনুযায়ী। আমি মোটামুটি একটু ঝোল ঝোল করব, কারণ আজকে আর ডাল রান্না করছি না, যার জন্য একটু ঝোল ঝোল রাখবো। আর না হলে একটু কষানো কষানো রাখলে খেতে ভালো লাগে বেশি মাশরুমটা। আজকে এই একটা তরকারি আর ভাবছি একটুখানি উচ্ছে সেদ্ধ করবো, ব্যাস আর কিছু করব না।
এদিকে দেখো আলু আর উচ্ছে সেদ্ধ দেবো। ভেবেছিলাম একবার ভাজা করব, তারপর দেখলাম যে না ভাজা করবো না, সেদ্ধই দিই। এই যেই যেই উচ্ছেগুলো বেশি পেকে গেছিলো তার বীজ ফেলে দিয়েছি আমি, আর যে উচ্ছেটা কচি আছে ওটার বীজ রেখে দিয়েছি। এটা যদি নরম হয়ে যায় তাহলে মাখালে বেশ ভালোই লাগে, আর যদি একটু শক্ত থাকে তখন মাখার সময় বেছে ফেলে দেবো। আর তার সাথে ছোট একটা আলু সেদ্ধ দিয়েছি, যাতে উচ্ছে সেদ্ধটা মাখলে পরে তেতো কম লাগে। তো এই হচ্ছে উচ্ছে আর আলু সেদ্ধ। তো চলো এর মধ্যে একটুখানি লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো।
দেখো তরকারি প্রায় হয়ে এসেছে, এখন একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আর ও হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমি দুটো গোটা গোটা পেঁয়াজ দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো কারণ হচ্ছে আমি না তরকারিতে গোটা পেঁয়াজ খেতে ভালোবাসি, আর পিহু তোজো খায় না, ওর জন্য দুটোই দিয়েছি। তোমাদের দাদা ভাইয়া মাঝে মধ্যে আমার কাছ থেকে ভাগ বসায়, তো ওর জন্য তোমাদের দাদা ভাইয়ের জন্য আজকে একটা দিয়েছি। তো যাই হোক, রান্না বান্না স্নান ধান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি জামা কাপড়গুলোকে মেলে নিচ্ছি। আর বৃষ্টিটা বেশ ছেড়ে গেছে, এখন হাওয়া চলছে, রোদ ওঠেনি কিন্তু। আর তোমাদের দাদা ভাই গেছে হচ্ছে পিহুকে আনতে। এবার হসপিটাল মানে পিহুকে আনতে গেছে বলতে হসপিটালে আছে, ফোন করে বললো যে আমি হসপিটাল থেকে ফেরার পথে পিহুকে নিয়ে বাড়ি আসবো। তো বেশ অনেকটাই লেট হয়ে যাচ্ছে, মানে আসার সময় হয়ে গেছে কিন্তু এখনো আসছে না। তো ফোন করেছিলাম, বললো যে পিহুকে নিয়ে তোমাদের দাদাভাই আবার হসপিটালে গেছে, কারণ হচ্ছে ওষুধ নেওয়ার ছিল, আর এদিকে পিহুর ছুটিও হয়ে গেছিলো, যার জন্য আগে পিহুকে স্কুল থেকে নিয়ে তারপরে ওষুধের লাইনে দাঁড়িয়েছে। একটা জিনিস আজকে বুঝতে পারছি, মেয়েটা বাড়িতে এসে একটু রাগ দেখাবে, কারণ হচ্ছে ওকে নিয়ে হসপিটালে গেছে, আর ও স্কুল থেকে কোথাও যেতে পছন্দ করে না, সোজা বাড়িতে আসতে চায়। কারণ সারাদিন মানে সেই সকাল সাতটা থেকে ধরো স্কুলে যায়, আর এদিকে বারোটা চল্লিশ পর্যন্ত ও অস্থির হয়ে যায়, ওর একটু মনে হয় যে না ঘরে গিয়ে একটু রেস্ট করি। এদিকে দেখো কাজ করতে করতে পড়োশির সাথে গল্প শুরু হয়ে গেছে। আমরা যখনই সময় পাই ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি গল্প করে নিই, মানে যখন হয়তো বাইরে আমি কাজ করতে আসলাম সেও আসলো, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতে করতে কাজও হয়ে যায়, টাইম পাসও হয়ে যায়। এটা আমাদের অভ্যেস হয়ে গেছে বলতে পারো।
কি এসেছে ময়না পাখি। স্কুলে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, সবাই চলে গেছিল।
হুম, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ।
এটা কি বলতো? এটা হচ্ছে এটা হচ্ছে তোমার হচ্ছে পানিশমেন্ট, late fine, late fine.
পানিশমেন্ট, পিহুর বাবার punishment, late fine. কারণ হচ্ছে পিহুর বাবা হসপিটালে গেছিল, আনতে যেতে লেট করে ফেলেছে।
আর আবার আমাকেও নিয়ে গেছে।
তোমাকেও হসপিটালে নিয়ে গেছে, তাই দুঃখ পেয়েছো? বাবার ওষুধ আনতে হতো যে, তার জন্য তোমাকেও নিয়ে গেছিল।
হুম,
সমস্ত কিছু করেছো স্কুলে আজকে?
তোরা দে, খুলে দে।
আগে চেঞ্জ করতে হবে বাবা।
হুম, ভাজি খুলে দেবো।
ফ্যান বন্ধ করো।
মেয়ে স্কুল থেকে আসার পর না আর কোনো ভিডিওই করা হয়নি, একদমই ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে রাত্রেবেলা তোমাদের দাদাভাই নাইট ডিউটি চলে গেছে। তারপরে দেখছি যে ছেলের জ্বর এসছে, এদিকে মেয়েকে বই নিয়ে বসিয়েছি, আর জ্বরের ওষুধ ছিল বাড়িতে, ছেলেকে ওষুধ দিয়ে দিলাম। আর তারপরে একটুখানি জলপট্টি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মাথাটা বেশ ভালো গরম, তাই ভাবলাম একটু জলপট্টি দিই। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।